হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোল রান্না করবেন। এর জন্য তেমন আহামরি কোনো উপকরণ লাগে না, আপনাদের বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই তৈরি হবে। তার জন্য একটি থালায় পরিমাণ মতো আলু, টমেটো, আদা আর পাকা লঙ্কা নিয়ে নিতে হবে। তারপরে একটি মিক্সিং বলে টমেটো, কাঁচা লঙ্কা অর্থাৎ কাঁচা পাকা লঙ্কা, আদা আর হলুদ দিয়ে একটা মশলার কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর মাছে নুন আর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। তারপর কড়াই ভালো করে গরম করে কড়াইতে পরিমাণ মতো তেল দিতে হবে, এর ফলে মাছটা লাগবে না। তারপর কিন্তু মাছটা সম্পূর্ণ এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই বাকি মাছগুলো ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই দিয়ে দেব আলুগুলো। আলুগুলো কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এখানে যেহেতু শীতের নতুন আলু আর আলুগুলো খুব ছোট ছোট, ওর জন্য মা গোল গোল করেই কেটে দিয়েছে। বড় আলু হলে আপনারা লম্বা লম্বা করে কেটে দিতে পারেন। তারপর আলুটা ভাজা হয়ে গেলে সাইড করে তার মধ্যে তেজপাতা, এক চামচ জিরে আর মশলার পেস্টটা দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এই উপকরণ কিন্তু আমাদের বাড়িতেই বানানো। তার মধ্যে এক চামচ নুন দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে।
শোন, রাত ভোর জাগতে নেই, মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়া।
এরপর দিয়ে দেব একটুখানি জল। তারপর বেশ অনেকক্ষণ ধরেই নাড়াতে হবে।
গল্প গুনছি,
তার মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ কাসুরি মেথি।
তাকে অল্প কাছে ডাকছি, আর
এরপর কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে।
আর
মশলাটা কিন্তু যতক্ষণ লেগে না যাবে ততক্ষণ ধরে কষাতে হবে। যখন আলুর সঙ্গে একদম মশলাটা লেগে যাবে তখনই কিন্তু জল দিতে হবে। এখনও কিন্তু দেখুন মশলাটা কিন্তু আলুর সঙ্গে লাগেনি।
রাখছি আবার, তাকে ছোবো ছোবো ভাবছি আর ছুঁই পালাচ্ছি,
মশলাটা কিন্তু মিনিমাম পনেরো মিনিট ধরেই কষাতে হবে।
তাকে অল্প কাছে ডাকছি।
এই রান্নাটার সম্পূর্ণ কালার কিন্তু টমেটোর উপরেই এসছে আর পাকা লঙ্কার উপরে।
হারাচ্ছি আবার,
দেখুন মশলাটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর কিন্তু লেগে গেছে।
ছোবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, তবু তাকে ছুঁতে
মশলাটা সম্পূর্ণ কষা হয়ে গেলে এবার ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে।
অভিমান পিছু নাম তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার।
মাছগুলো দিয়ে এবার গরম ফুটন্ত জল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আমার মা সমস্ত রান্না কিন্তু গরম জল দিয়েই করে, এর ফলে খাবারের টেস্ট, রান্নাটা তাড়াতাড়ি ও কালারের ব্যালেন্সটা ঠিক হয়।
মুখ বুজে তাকে ডাকছি আবার, তাকে অল্প কাছে ডাকছি, আর আগলে আগলে রাখছি, তবু তাকে হারাচ্ছি।
এরপর সমস্ত নাড়াচাড়া দিয়ে মাছগুলো একটু সাজিয়ে উপরন্ত ঢাকনা দিয়ে দিতে হবে।
ফাঁকা বুক চেনা সুখ, জানি ঘুম সে ভাঙাবে, ভেজা মন বলি শোন, রাত ভোর জাগতে নেই।
তারপর ঢাকনা সরিয়ে ঝোলটা ভালোভাবে ফুটে আসলে কিন্তু খুন্তির সাহায্যে কিন্তু একটু নাড়িয়ে দেখবেন যে ঝোলটা নিচে লেগে যাচ্ছে কিনা।
ফাঁকা বুক চেনা সুখ, জানি ঘুম সে ভাঙাবে, ভেজা মন বলি শোন, রাত ভোর জাগতে নেই।
যখন ঝোলটা এইভাবে ফুটবে তখন কিন্তু আবার একটু উপরন্ত ঢাকনা দেবেন।
মুখ চোরা ডাক তাকে ঘুম পাড়া এবার,
ঢাকনা সরিয়ে ঝোলটা অনেকটা শুকিয়ে এলে এবং যখনই একটু কষা কষা হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে।
তাকে ছুঁয়ে গল্প গুনছি
ব্যাস, তাহলেই অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোল রেডি।
তাকে অল্প কাছে ডাকছি, আর আগলে রাখছি, আর অল্পে হারাচ্ছি আবার।
এরপর ওপর থেকে কিন্তু একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন। তারপর সুন্দর করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আপনারা কে কে এই রেসিপিটা ট্রাই করছেন এবং কার কার রেসিপিটা ট্রাই করে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাকে আলতো গায়ে মাখছি, আর
আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন।
আর মুঠো আলগা রাখছি আবার।
আজ আপাতত এইটুকুই, পরবর্তীতে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাকে ছোবো ছোবো ভাবছি, আর ছুঁয়ে।
বাই।